সেনাপ্রধান কয়, আচ্ছা ওকে যাইতে দাও, পরিচয় মদিনা গেলে পাইবা আমি কে। হযরতে আলী চলে আসছেন। এখন 5000 যে সৈন্যের প্রধান ডাক দিয়া কই, মদিনা যাওয়ার আর দরকার নাই, মদিনা গেলেই মনে অসুবিধা হইতে পারে। যেই কথা বলছে, কারণ মাওলা আলী রে সংখ্যা দিয়া বর্ণনা করে নাই। মাওলা আলী সেনা প্রধানকে ডাক দিয়া বলছে, আমরা তো সেই মুসলমান 313 জন 1000-এর সাথে মোকাবেলা করুন না। সুবহান। আমরা তো এমন মুসলমান 1000 সাহাবী খন্দকের ময়দানে, উহুদের ময়দানে 3000-এর সাথে মোকাবেলা করেছি খন্দকের ময়দানে। আর উহুদের ময়দানে আল্লাহর নবী 1000-এর সাথে আব্বাজিরা আপনার 3000-এর মোকাবেলা, খন্দকের ময়দানে 10,000-এর সাথে 30,000-এর মোকাবেলা। সংখ্যা দিয়া কখনো ইমান মাপা যায় না। সংখ্যা দিয়ে যদি ইমান মাপা যায় তো তাহলে কারবালার জমিনে এজিদের দাম বেড়ে যেত। সংখ্যা দিয়া রে আব্বাজিরা কখনোই দুনিয়াতে হক বেহক নির্ধারণ করা যাবে না, কারণ হকপন্থী যারা তারা সংখ্যাই দিন দিন কমবে, তারা মাইর খাবে, তারা জুলুমের শিকার হবে, কিন্তু তারপরে ইমান বিক্রি করবে না। এর জ্বলন্ত প্রমাণ হলো কারবালার ময়দান, ঠিক কিনা বলেন না? কারবালার ময়দানে মাত্র 82 জন সৈন্য, সৈন্য কিসের, পরিবার পরিজন নবীর আওলাদ, আর তারা হলো 40,000। সংখ্যা দিয়া কখনো মাপা যায় না। অনেকে কয় সৌদি আরবে এটা নাই, দুবাইতে এটা নাই, কাতারে ওইটা নাই, আরব আবুধাবিতে এটা নাই, এই ওই জায়গার মধ্যে মাজার নাই, মিলাদ নাই, সিরাত নাই, সুরুত নাই, কোনো কিছু নাই, খালি বাংলাদেশে আসলে পীর পাই, এই পাই, সেই পাই, সব কথা এসে বলে দিয়ে যায়। আমি বলি রে, সংখ্যা দিয়া কখনো আহলে সুন্নাত ওয়াল জামাতকে মাপা যাবে না, কারণ নবীর পক্ষে যারা রে তারা একজন 1000-এর জন্য যথেষ্ট। ঠিক কিনা বলেন? ডান হাত তুলে বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংখ্যা দিয়ে যদি মাপা যাইতো কারবালের এজিদ হক হয়ে যাইত। গভীর মনোযোগ দিয়ে কথাগুলো শুনেন। হযরতে আলী চলে আসছে, সকল সাহাবীদের জন্য আমার নবীজি একটা এলান দিলেন। আজকে নিবরাতে তো খালি এই মানুষ না, আরো আছে না নাই? কথা বলেন না, আছে না নাই? আছে।
মক্কার মানুষ হজ পায় না, এরকম একটা প্রবাদ আছে না নাই? আপনি মনে করেন ট্রেন স্টেশনে গেলেন, আপনার হাতে টিকিট ঠিকই আছে, কিন্তু ট্রেনে উঠলেন না। মনে মনে ভাবলেন যে আমার কাছে তো ট্রেনের টিকিট আছে, আমার চাইতে আমি তো এখন ট্রেনের টিকিট পাবো তো সোনার হরিণ, কথা কোনা ঠিক নেই। এখন ট্রেনের টিকিট থইয়া হাতের মধ্যে লইয়া খালি ঘুরি ট্রেনের চতুর্দিক দিয়া, আর দেখি কোন কম্পার্টমেন্টে কেমন লাগে, সুন্দর লাগেনি। সুন্দর লাগতে লাগতে দেখবেন যে ট্রেন ছেড়ে দিছে, আমি স্টেশনেই পড়ে আছি। তেমনি ভাবে রে প্যান্ডেলও আছে, মানুষও আছে, যারা আজকে জান্নাতের যাত্রী হয়ে এখানে বসে আছেন। আর অন্যরা চিন্তা করতেছে যে জান্নাতের যাত্রীরা দেখতে কেমন লাগে, কেউ গেটে দাঁড়ায়া দেখবে, কেউ মাইক দিয়া শুনবে, কো আরে আওয়াজ তো ভালোই পাওয়া যায়, আরে যাবো না না যাবো একটু পরেই যাই। এই চিন্তা করতে করতে রে রাত্র 12টা মাহফিল শেষ। ওয়াখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তখন দৌড় যদি দেয় তাবারক থাকে, তাবারকের জন্য, আসলে ইসলামের জন্য মাহফিলের এই জান্নাতের মজলিসে আসে নাই, তবারকের জন্য এসেছে। আল্লাহ দেখি কি দেখে না? আরো জোরে বলেন, দেখে কি না? আহলে সুন্নাতুল জামাতের প্রত্যেকটা মানুষ এখন পরিবর্তন হওয়া লাগবে। এখন আর বসে থাকার সময় নাই। সুন্নি ওলামায়ে কেরাম যখন ওয়াজ করবে, এ সুন্নি মুসলমান, আর দুর্বলতার পরিচয় দেওয়ার সময় নাই। এখন যদি আপনারা মনে করেন আগে যেমন চলছেন এখনই তেমন চলবেন, তাহলে বাংলার জমিন চলবে না। কারণ তারা ওই শাহপরানের মাজারে হামলা করার জন্য যায়, খরমপুরের কল্লা শহীদের মাজারে হামলা করার জন্য যায়। যেই আল্লাহর ওলিদের দ্বারা এই বাংলার জমিনে ইসলাম কায়েম হলো, ওই আল্লাহর ওলিদেরকে আজকে বদনাম করার জন্য, আল্লাহর ওলিদের মাজার ভাঙ্গার জন্য যারা আঙ্গুল তোলে, যারা হাতিয়ার ব্যবহার করে, এর সুন্নি মুসলমান এখন আর দুর্বলতার পরিচয় দিয়া হাত পায়ে উঠায় রাখলে চলবে না। যতগুলো সুন্নি মাহফিল আছে প্রত্যেকটা মাহফিলে অংশগ্রহণ করে ওই বাতিলদেরকে বুঝিয়ে দিতে হবে, আমরা আসি রে মাঠে ময়দানে, সুন্নিয়ত আছে, সুন্নিয়ত থাকবে, জীবন দিতে রাজি আছি, কিন্তু নবীর ইজ্জতের হরণ হইতে, আল্লাহর নবীদের, আল্লাহর ওলিদের ইজ্জতের হরণ হইতে আমরা দিব না। ঠিক কি না? আরো জোরে বলেন না। এখন কি আগের মতো ঘুমাইলে চলবে? চলবে? চলবে না। এখন মোকাবেলা করার সময়, ঠিক কি না? এখন কিসের সময়? মোকাবেলা করার সময়। ইসলাম হলো ডিফেন্সিভ। যারা ফুটবল খেলা দেখে, যারা ডিফেন্ডার, তারা কি গোল করতে যায়? কথা বুঝেন নাই? যারা ডিফেন্সার আর কি, ডিফেন্ড যারা থাকে, তারা কি গোল করার জন্য দৌড় দেয় না গোল বাঁচায়? কথা কেন?